আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা সংবাদ নিয়ে আলোচনা করব, যেটা করেছেন আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সামি। এর আগেও সামি বিশেষ করে শেখ হাসিনার আমলে শেখ হাসিনাকে নিয়ে অনেক সংবাদ তিনি পরিবেশন করেছেন এবং সে পরিবেশনের জন্য বিএনপির লোকেরা যেমন তাকে বাহাবা দিয়েছে, আজ তিনি এই সংবাদটা বিএনপির বিরুদ্ধে করেছেন বলেই বিএনপির অনেক মানুষ তাকে নিয়ে সমালোচনা করতেছে। তিনি এক্সে যা প্রকাশ করেছে তা একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি তার স্ট্যাটাসটা হুবহু পড়ে শোনাচ্ছি। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জিকে গৌস বিষয়ক বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন হুবহু প্রকাশ করা হলো। বিগত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে হবিগঞ্জে বিএনপির নেতারা তাদের অবস্থান পরিবর্তন করেছে। ৫ আগস্টের পর থেকে বিএনপির নেতারা দখল বাণিজ্য, চাঁদাবাজি ও মামলা দিয়ে হয়রানি ও মামলা দেওয়ার ভয় দেখিয়ে অবৈধ অর্থ আত্মসাৎ এর সাথে জড়িয়ে পড়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য তথ্যাদি এই প্রতিবেদনে উপস্থাপন করা হলো। বিগত ৪ ও ৫ আগস্ট হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রকাশ্যে ছাত্রদের উপর গুলি চালানো আওয়ামী লীগ নেতা সাবেক এমপি আবু জাহেরের কমান্ডার শাহনওয়াজকে মামলা থেকে বাদ দিয়ে বিএনপি নেতা জিকে গৌস ৭ লক্ষ টাকা নিয়েছেন, এ বিষয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শী রয়েছে। এছাড়া বিষয় ব্যক্তির বিরুদ্ধে হবিগঞ্জ শহরের বিশিষ্ট ওষুধ ব্যবসায়ী আওয়ামী লীগ নেতা জন্টু মুদককে মামলার ভয় দেখিয়ে চাঁদা নেওয়ার অভিযোগ রয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ওনার স্ট্যাটাসটা আমি এখানে দেব, এগুলো পড়বেন। তারপর তিনি অনেক প্রমাণেও দেখিয়েছেন যে গৌসের বিরুদ্ধে বিএনপির সাধারণ কর্মীরাও চিঠি লিখেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এটাও আমি সংযুক্ত করব। এখন আসল কথা হচ্ছে ৫ আগস্টের সরকার পরিবর্তনের সাথে সাথে দেশের প্রত্যেকটি জায়গায় বিএনপি যা করতেছে এটা মোটেও একটা গণতান্ত্রিক দলের জন্য কাম্য নয়। মানুষ বিএনপি নেতাদের কারণে আজ হতাশাগ্রস্ত অনেকেই বলতে শুরু করেছে যে তারা ক্ষমতা আসার আগেই দেশে যা করতেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক, ক্ষমতায় গেলে ওরা আরও বেপরোয়া হয়ে পড়বে। তাই আমি বলবো, যদি বিএনপি এ ধরনের কাজ করে তাহলে তাদের জন্য ক্ষতি, আর তাদের ক্ষতি মানেই যে কোনো একটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি ক্ষমতা গ্রহণ করবে। আমরা চাই বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপির মতো যারা <clears throat> মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, ওগুলো ক্ষমতা যাক। সেজন্য আজ এই সংবাদটা দিলাম। যারা ক্ষমতা পাবার আগেই রাহাজানি, মারামারি, খুন খারাপি করতেছেন তারা সাবধান হয়ে যান। আপনারা যে এসব করতেছেন ওগুলো আপনাদের দলের জন্য খুব ক্ষতি। দলকে রক্ষা করুন। প্রত্যেকটি পার্টির নেতাকর্মীরা তাদের দলের যে নীতি আছে এগুলো মান্য করা দরকার এবং দলকে ভালো পথে পরিচালিত করা দরকার। আজকে আওয়ামী লীগের যে অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কে? দায়ী হচ্ছে নেতারা। নেতারা যদি ভালো থাকতেন, সৎভাবে চলতেন, তাহলে আজকে এই দেশের এই অবস্থা হতো না। এখন কাদের কাছে ক্ষমতা? আপনার যাচাই করে দেখেন, মনকে প্রশ্ন করেন যে এখন কাদের কাছে ক্ষমতাটা চলে গেছে। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।